প্রতি বছরই লক্ষ লক্ষ ভারতীয় বেনারসের গঙ্গার ঘাটে গঙ্গারতি দর্শন করতে আসেন। এটি যেন একটি ভিন্ন জগতের অভিজ্ঞতা। গঙ্গারতি হলো বারাণসীতে প্রতিদিন সকাল ও সন্ধে অনুষ্ঠিত একটি সুন্দর অনুষ্ঠান। জানা যায়, পবিত্র গঙ্গা নদীর প্রতি শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠানটি করা হয়। আর এই সন্ধ্যারতি হলো ওখানকার প্রধান আকর্ষণ। মানুষের বিশ্বাস, বারাণসীতে গঙ্গারতিতে অংশ নেওয়া এবং গঙ্গা আরতির প্রদীপের ধোঁয়া নিঃশ্বাস নেওয়ার ফলে আত্মা যেন পরিষ্কার হয় এবং মানুষ ভেতর থেকে পবিত্রতা বোধ করেন। উল্লেখ্য, সন্ধ্যা নামার সাথে সাথে বারাণসীর ঘাটগুলি যেন প্রাণবন্ত হয়ে ওঠে গঙ্গারতির সাথে সাথে। পুরোহিতদের আলোকিত পিতলের প্রদীপ নাড়িয়ে যেন এক অপরূপ আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করেন। কি ভাবছেন, এই চিত্র বারাণসীর? না, জলপাইগুড়িতেই করলা নদীর পাড়ে গত বছর অনুষ্ঠিত হয়েছিল এই গঙ্গারতি। এবারও এই আয়োজন করা হচ্ছে জলপাইগুড়িতে। বারুণী মেলা উপলক্ষে জলপাইগুড়ির মোহিতনগর ডাঙ্গাপাড়া এলাকার করলা নদীর ঘাটে বেনারসের আদলে এবারও গঙ্গারতির প্রস্তুতি শুরু করেছেন উদ্যোক্তারা। এলাকার মা শ্মশানকালী পুজো কমিটির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্যোক্তারাই বছর দুয়েক আগে বেনারসে যান, সেখান থেকে অনুপ্রাণিত হয়েই দ্বিতীয়বারের জন্য গঙ্গারতির প্রস্তুতি এবারও শুরু করেছেন তারা। অগণিত মানুষ গত বছর করলা নদীর পাড়ে এই গঙ্গারতি দেখার জন্য ভিড় জমিয়েছিলেন, এবারও তার অন্যথা হবে না বলেই দাবি উদ্যোক্তাদের।
जल निर्मल जय गंगे माता। सब जग को ज्ञाता मैया सब।
আমরা তো প্রথমবার করেছি গঙ্গা আরতি, তো প্রথমবারের তুলনায় এবার মায়ের আশীর্বাদে এবং সকলের সহযোগিতায় এবার দ্বিতীয় বছরে আমরা গঙ্গা আরতি করতে চলেছি আর কি। তাই সকলকে নিমন্ত্রণ থাকলো এই সুন্দর সন্ধ্যায় এসে গঙ্গা আরতির যে মুগ্ধ গঙ্গা আরতি অপূর্ব সুন্দর দর্শন করার জন্য।
এটা কোথায় হবে, কবে থেকে হবে?
এটা হবে 27 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 6 ঘটিকায় নদীর পাড়েই হবে, সামনে এখানে।
কোন জায়গায় এটা, কোন এলাকা?
এই যে এখানে ডাঙ্গাপাড়া, মোহিতনগর ডাঙ্গাপাড়া।
মহিনগর। আচ্ছা।
সন্ধ্যাটা আমরা বিগত বছরে আমরা গেছিলাম গঙ্গা আরতি দেখতে তোমার বেনারসে। সেখানে দেখার পর থেকেই যে আমরা মনোবোধ করছি যে আমাদের গ্রামে যেটা দৃশ্য আমরা দেখে এসেছি, তো মনে মনে করছিলাম অনেকদিন থেকে, তো প্রথমবার তো আমরা করেছি। তো ওই যে গঙ্গা আরতি আমরা দেখেছিলাম সেই তুলনায় আমরা ওই থিমটাকে আমরা আমাদের মানে স্থানে গঙ্গা মানে মায়ের মন্দিরের পূজা উপলক্ষে অনুষ্ঠিত করছি।